নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য চওড়া পিচ রাস্তার পাশে একটি জমি নিয়ে এসেছি। এই জমিটির দুই প্রান্তেই পাবেন পিচ রাস্তা, প্লাস কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছু রেডি রয়েছে এবং কমিউনিকেশনও খুবই সুন্দর। জমির সামনেই সব সময়ের জন্য গাড়ি চলছে, কোনো সমস্যা নেই। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে সরকারি ম্যাপের পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি আছে পঞ্চাশ ফিট চওড়া একটি পিচ রাস্তা। এটি স্ট্রেট চলে গেছে উত্তরভাগ হয়ে বারুইপুর জংশন। উত্তরভাগ থেকে এই জায়গার ডিস্টেন্স রয়েছে মাত্র তিন কিলোমিটার, আর বারুইপুর জংশন থেকে এই জায়গার মোট ডিস্টেন্স রয়েছে বারো কিলোমিটার। তো বন্ধুরা, এখানে প্রধানত বিভিন্ন রকমের কলকারখানা এবং বাগানবাড়ি এরকমই বেশি এখানে দেখা যাচ্ছে। তো আপনারা এই জমিটি কিনে নিয়ে করতে পারেন। তো বন্ধুরা, এই যে দিকটি চলে গেছে স্টেট, এটি জয়াতলা হয়ে ঢোসা বেরিয়ে গেছে। তো এই রাস্তার পাশে আজকে আমি একটি খুব সুন্দর জমি দেখাচ্ছি। জমিটির দুই সাইডে কিন্তু পিচ রাস্তা পেয়ে যাবেন, আর এই জমিটি কিন্তু বিক্রয় হবে। আমি অবশ্যই সীমানাটা দেখাবো। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ঘাটকান্দা গ্রাম এবং বৃন্দাখালী পঞ্চায়েত, উত্তরভাগ মৌজা। তো বন্ধুরা, এই যে গাড়িগুলি দেখতে পাচ্ছেন, এরকম গাড়ি কিন্তু সবসময় এখানে আপ ডাউন করে। আর জমিটি স্টার্ট হচ্ছে এখান থেকে এইভাবে স্ট্রেট করে একেবারে শেষ প্রান্তে রাস্তা রয়েছে, পিচ রাস্তা। পিচ রাস্তার পাশ থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে পুরোপুরি মেন রুট পর্যন্ত, এপারে যে চওড়া মেন রুট পর্যন্ত টোটাল আছে পাঁচ বিঘা শালি রায়ত রেকর্ডের সম্পত্তি। কাগজপত্র অল ক্লিন রয়েছে এই পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত। এই হলো টোটাল পাঁচ বিঘা একটি প্লট। দু সাইডে রাস্তা। আপনারা যে কোনো ধরনের বাগানবাড়ি, বৃদ্ধাশ্রম প্লাস কারখানা বা যে কোনো এগ্রিকালচার ফার্ম, যেটা খুশি আপনারা করতে পারেন। খুব সুন্দর পজিশনের এই জমিটি। উপরে কোনো হাই টেনশান তার নেই, কিচ্ছু নেই, পুরো ফ্রেশ ঝকঝকে জমি। তো বন্ধুরা, এখান থেকে মাত্র পাঁচশো মিটার দূরে গেলে কিন্তু আপনারা এই দেখুন বন্ধুরা, পিছনের দিকে কিন্তু পিচ রাস্তা দিয়ে অটো চলছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো দু সাইডেই রাস্তা রয়েছে, বুঝতেই পারছেন। কারেন্ট রয়েছে দু সাইডে, টাইম কলের জল রয়েছে, সব রেডি। তো বন্ধুরা, এখান থেকে পাঁচশো মিটার গেলে কিন্তু আপনারা বাজার পেয়ে যাবেন। সেখানে আপনাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর জংশন নেমে সেখান থেকে একটি অটোতে করে উত্তরভাগ আসবেন। উত্তরভাগ ন কিলোমিটার। তো উত্তরভাগ নেমে সেখান থেকে একটি টোটো অটোতে করে আপনারা এই জায়গাতে খুবই সহজে চলে আসতে পারেন, ডাইরেক্ট সরাসরি মেন রোড। এখান থেকে আপনারা বড় বড় দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা লরি নিয়েও আপনারা এখানে প্রজেক্টের জন্য কাজ চালাতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ বিশাল চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে না এমন কোনো ব্যাপার নয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবসময় গাড়ি আছে। যদি আপনারা চান পেট্রোল পাম্প করার জন্য সেটাও করতে পারেন। আমি ভিডিওটা করেছি একটু দুপুরের দিকে, ওই জন্য গাড়ি একটু কম চলছে, না হলে এখানে সবসময়ই গাড়ি চলে। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং চ্যানেল প্রতিনিধির ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সাথে সাথে ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জমি, আমার ব্যক্তিগত দিক থেকে খুবই পছন্দ বন্ধুরা, আপনারাও কিনতে পারেন। জমি একেবারে ফ্রেশ জমি রয়েছে। দাম আমি বলে দিই, দাম ফিক্সড প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা কাঠা, অর্থাৎ এগারো লাখ টাকা বিঘা একসঙ্গে বিক্রয় হবে এই জমিটি। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।